নমস্কার বন্ধুরা, Nupurer shader Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি প্রচণ্ড গরম পড়েছে, খুবই ধরতে গেলে গরম ভালোভাবেই পড়েছে, তাই গরমের চোটে আমি দুরকম আপনাদের ভালো দুরকম শরবত করে দেখাবো, সম্পূর্ণ উপকারী শরবত। আর গরমের চোটে এই শরবতটা খেলে খুবই ভালো লাগবে শরীরের পক্ষে। তাই আমি দুরকম জিনিস নিয়ে নিয়েছি এখানটা। আমি দুরকম শরবত বলতে দেখাবো, একটা দেখাবো গাজর দিয়ে শরবত, গাজর টমেটো ফল দিয়ে শরবত দেখাবো, আর একটা পুদিনা আর লেবু দিয়ে একটা শরবত দেখাবো, দুরকম শরবত দেখাবো। তাই আমি প্রথমে এই আঙুর কটা ধুয়ে নেবো, একটুখানি ছাড়িয়ে ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আগে আমি জলের মধ্যে এই কটা টমেটো নিয়েছি, এখানে 5টা টমেটো নিয়েছি ছোটো ছোটো দেখে, আর নিয়েছি কালো আঙুর নিয়েছি আর সাদা আঙুরটা নিয়েছি। এবার টমেটোটা কেটে এখানে একটা মিক্সচারের বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যে আমি কেটে নেবো টমেটোগুলো, চার ফালি করে দিয়ে দেবো কেটে কেটে, এরকম করে কেটে কেটে নিয়ে নেবো আমি সব কটা টমেটো। এরপর নিয়েছি গাজর, গাজরটাও ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, আর গায়ের ছালটা ছাড়িয়ে নিয়েছি একদম। এই ছুরির যে এটা আছে কাঙার মতন কাটা মতন, তাই দিয়ে এরকমভাবে ঘষে ঘষে নিলেই ছালটা উঠে যাবে, এমনি ছাল ছাড়াতে হবে না। তাই এটা গাজরটাও আমি কেটে নেবো পিস পিস করে ছোটো ছোটো করে। আর দেবো গাজরটা তো কেটে দিয়ে দিয়েছি, টমেটোটাও কেটে দিয়েছি, আর নিয়েছি একটা মৌসুমি লেবু, মৌসুমি লেবুটা ভালো করে ধুয়ে নিচ্ছি, নিয়ে মৌসুমি লেবুটা কেটে নেবো একটুখানি। তার আগে আমি এই যে কালো আঙুরটা জলের মধ্যে রেখেছি, কালো আঙুরটা দিয়ে দিচ্ছি। এখানে কালো আঙুর 100 নিয়েছি আমি, 100 মতো নিয়েছি কালো আঙুরটা, আর সাদা আঙুরটাও আমি 100 মতো নিয়েছি, আর দুটো গাজর নিয়েছি এতে, আর 4টে টমেটো নিয়েছি বড় বড় ছোটো ছোটো দেখে। আপনারা চাইলে বড় টমেটো হলে দুটো নেবেন, আর ছোটো টমেটো হলে 4টে 5টা করে নিলেও হবে। আর এই শরবতটা এত উপকারী শরবত, কি বলবো, না খেলে আপনারা বুঝতেই পারবেন না বাড়িতে করে। তা আমি যেভাবে করছি অবশ্যই বাড়িতে এভাবে করে খেয়ে বলবেন, আপনি আমাকে কমেন্টে জানাবেন কেমন লেগেছে খেতে শরবতটা। তাই মৌসুমি লেবুটা আমি কেটে নিচ্ছি, নিয়ে এতে দিয়ে দেবো, দিয়ে তারপর রসটা করবো। মৌসুমি লেবুটা ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এতে দিয়ে দিচ্ছি মৌসুমি লেবুটা এতে। আর এর মধ্যে এখন কিছুই দেবো না, এবার রসটা করে নেবো তৈরি। তাই এইটা একটা পাশে রেখে দিচ্ছি, দুটো শরবত করে বলে দুটো জিনিসই আমি তৈরি করে নেবো, নিয়ে তারপর দেখবো রস করাটা। তো এইটা পাশে রেখে দিলাম মিক্সচারের বাটিটা, তার সঙ্গে সঙ্গে আমি আরেকটা মিক্সচারের বাটি নিয়ে নিয়েছি এখানে। আর এখানে আমি পুদিনা পাতাটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জলে রেখে দিচ্ছি রেডি করে। এই যে আর আমাদের বাগানে নেই এটা, এই পুদিনা পাতাটা আমি কিনেই এনেছি গাছটা, এই পুদিনা পাতা বাজার থেকে কিনে নিয়ে এসেছি, এনে রোদের চোটে দেখুন না কেমন শুকিয়ে গেছে গাছটা, এত গরম পড়েছে প্রচণ্ড। তাই জলের মধ্যে ভিজিয়ে রেখেছি এই যে পুদিনা পাতাটা।
এই মিক্সচার আমি পুদিনা পাতাটা ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি মিক্সচারের বাটির মধ্যে। আর দুটো আমি তো রস করে দেখাবো বলে দুটো মিক্সচারের বাটি নিয়ে নিয়েছি। এটার মধ্যে একটা ফলের নিয়েছি আর এটা পুদিনা পাতা নিয়েছি। এই দুটো আমি মিক্সচার করে আপনাদের দেখাচ্ছি। আমি দুটো মিক্সচার করা হয়ে গেছে, দেখুন এখানটা। এই যে এবার আমি ছেঁকে নেবো ভালোভাবে এটা রসটা। রস দুটো ভালোভাবে ছেঁকে নিয়েছি ছাঁকনির সাহায্যে। আর আপনার ছাঁকনি না হলেও জালের মধ্যে দিয়েও ছেঁকে নিতে পারবেন ভালোভাবে এটা। তা আমি এবার রস দুটো রেডি করে নেবো। এবার একে একে আমি এই রসের মধ্যে হালকা করে একটুখানি চিনি দেবো, এটা বেশি চিনি দেবো না একদম। তা আঙুর মিষ্টি আছে, দুরকম আঙুর নিয়েছি, আঙুরটা একটু মিষ্টি আছে, তাই অল্প করে একদম হালকা করে চিনিটা দেবো। এই যে হালকা করে চিনিটা দিয়ে দিচ্ছি এতে। এখানে আমি গুঁড়ো চিনি নিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে বিট নুন। বিট নুনটা যেরকম স্বাদে খাবেন সেরকম দিতে হবে বিট নুনটা। তাই বিট নুনটা দিয়ে দিচ্ছি এতে, ভালোভাবে ঘেটে নেবো একটু। আর এখানে নিয়েছি চাট মশলা নিয়েছি, যেটা যে বলে আমচুর পাউডার, এটা নিয়েছি, সেটা এখানে দিয়ে দিচ্ছি। এবার জলজিরার প্যাকেট, আমি আমচুরের প্যাকেট বলে দিচ্ছি ভুল করে, জলজিরার প্যাকেট নিয়ে নিয়েছি এখানটা, দিয়ে দিলাম একটা প্যাকেট। এবার গুলে নেবো আরেকবার ভালোভাবে এটা দিয়ে। এটা তৈরি হয়ে গেছে রসটা, আর সেই শরবতটা এখানটা। আর এখানে আমি বরফ নিয়ে নিয়েছি বাটি করে। এই বরফ না আমি গ্লাসে দিয়ে দেবো আগে একটা একটা করে, দুটো করে বরফ দিয়ে দিচ্ছি। আর এই শরবতও দুটো দিয়ে দেবো, একেবারে একটু ঠান্ডা হয়ে যাবে বরফটা। দিয়ে একটু ঘেটে নেবো ভালোভাবে। এবার ঢেলে দেবো গ্লাসে। এবার পুদিনা পাতার শরবতটা করবো। এবার এই দুটো গ্লাস নিয়ে নিয়েছি, আবার দুটো আমি এর মধ্যে একটুখানি রস দিয়ে দিচ্ছি আগে, লেবু রস, এতে লেবু রসটা দিয়ে দিচ্ছি এতে। লেবু রসটা দুটো গ্লাসে দিয়ে দিয়েছি এখানটা, দুটো দুটো করে একটা একটা করে লেবু দুটো দিয়েছি দুটোর মধ্যে। এবার দিয়ে দেবো বরফ, বরফটা দিয়ে দিচ্ছি গ্লাসে। এটা একটু ঠান্ডা ঠান্ডাই হবে খেতে, পুদিনা পাতার শরবত মানে একটু ঠান্ডা ঠান্ডা হলেই ভালো লাগে বেশি। তো একটু বরফটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এবার পুদিনা পাতার যে রসটা করেছিলাম সেই রসটা দিয়ে দিচ্ছি এতে।
দুটোর মধ্যে দিয়ে দিচ্ছি, এই হাফ হাফ করে দিয়ে দিচ্ছি পুদিনা পাতার রসটা। এবার দিয়ে দেবো বিট নুন, দুটোর মধ্যে বিট নুন দিয়ে দিচ্ছি, দুটোর মধ্যে বিট নুন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো সামান্য করে চিনি, এই চিনিটা দিয়ে দিচ্ছি এতে। আমি এখানে গুঁড়ো চিনিটা নিয়েছি, আপনারা চাইলে দানা চিনিটাও নিতে পারবেন। গুঁড়ো চিনিটা নিয়েছি সহজে তাড়াতাড়ি গুলে যাবে বলে ওই জন্য গুঁড়ো চিনিটাও নিয়ে নিয়েছি আমি। এই গুঁড়ো চিনিটা দুটো গ্লাসে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এখানে চাট মশলা নিয়েছি, সেই চাট মশলাটাও দিয়ে দেবো এতে, দিয়ে দিচ্ছি এখানটা। এই জলজিরা প্যাকেটটা দিয়ে দিচ্ছি এতে, দুটোর মধ্যে কেটে দুটোর মধ্যে একটা একটা করে প্যাকেট দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো জল। এবার দিয়ে একটু চামচের সাহায্যে ঘেঁটে নেবো ভালোভাবে এটা। আমি দুটো শরবত এখানে রেডি করে নিয়েছি। আমার এখানে যে গাজর আর ফল দিয়ে যে শরবতটা করেছি এটাও রেডি করে নিয়েছি ঠান্ডা ঠান্ডা। তা আমার এই দু রকম শরবতটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আবার নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে দেখা।